বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর ন্যায় নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে সেরা দুটি বকনার প্যাকেজ দেব সবচেয়ে কম দামে। দর্শক মণ্ডলী, আজকে দুইটা বাচ্চা দেখাবো। একটা হচ্ছে এসিআই কোম্পানির ইউএসএর 100% সিমেন্টের বকনা, আর একটা হচ্ছে জার্সি ফিজিয়ান বকনা। তো বকনাগুলো খুব ভালো জাতমান কোয়ালিটি সম্পূর্ণ। চলেন দর্শক মণ্ডলী, ভিডিওটা শুরু। দর্শক মণ্ডলী, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা একটা অরিজিনাল জার্সি ফ্রিজিয়ান বকনা, বর্ডার ক্রস। এগুলা আনকমন, খুব ভালো কোয়ালিটি। দেখেন এর মাথার ঝুঁটিটা, মাথাটা অনেক ছোট, গলাটা দেখেন অনেক লম্বা, ঝুল বা কম্বল নাই, ঠোঁট গোলাপি, জিবাটা দেখেন একদম সাদা। সর্বোচ্চ পার্সেন্টেজের একটা রেড ফ্রিজিয়ান বকনা। তো রেড ফ্রিজিয়ান বকনাগুলো কিন্তু পাওয়া যায় না, এগুলো আনকমন। তো দেখেন বকনাটা চামড়াটা অনেক পাতলা, সর্বোচ্চ গ্রেডের। পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, গজ বা ঘাড় নাই। মাজারা দেখেন একদম ভারী, অনেক হাই কোয়ালিটি বকনা। লেজটা দেখেন অনেক ছোট, চিকন হাটের উপরে, এবং বাট কোয়ালিটি দেখেন, দুধের ওলানোর জায়গাটা বাটটা অনেক ভালো, কলম বাট। দর্শক মণ্ডলী, এটার বয়স হবে 9 মাস, সেফ জোনের একটা বকনা। তো দুইটা বকনা আমরা প্যাকেজে দাম দিব। তো এটা ছিল আজকের ভিডিওর প্রথম বকনা। সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া করতেছে, যাবতীয় রোগের টিকা এবং ট্রিটমেন্ট কমপ্লিট। তো এবারে যে বকনাটা দেখতেছেন, দেখেন এটা হচ্ছে দ্বিতীয় বকনা, আজকের ভিডিওর দ্বিতীয় বকনা। দেখেন এটা একটা রানী বিটের অরিজিনাল একটা বকনা। কান দেখেন খাড়া এবং গোল চওড়া, ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা সর্বোচ্চ পার্সেন্টেজের দেখেন সাদা হবে, খুবই কোয়ালিটি ফুল। এবং গলা দেখেন অনেক লম্বা, ঝুল বা কম্বল নাই, চামড়া দেখেন একদম পাতলা মসৃণ। পায়ের খুর দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এটারও বয়স 9 মাস, দুটাই একই বয়সের বাচ্চা। দেখেন মাজারা দেখেন অনেক চওড়া, এগুলা দানব আকৃতির গাভী, বিগ সাইজের বকনা। লেজটা দেখেন চিকন এবং সরু, হাড়ের উপরে, প্রসাবের রাস্তাটাও সাদা। দেখেন এর বাট কোয়ালিটি, চারটা বাট চার জায়গায় ছড়ানো এবং দুধের ওলানটা দেখেন। এটারও বয়স হবে 9 মাস। দর্শক মণ্ডলী, এটা ছিল আজকের ভিডিওর দ্বিতীয় বকনা, সেফ জোনের বকনা। বকনাগুলা খুব কোয়ালিটি সম্পূর্ণ বকনা, এগুলা 30 লিটার প্লাস মায়ের দুধের রেকর্ড। তো এই বকনাটাও যে ব্যক্তি নিতে চায়, দুটা বকনা আমরা প্যাকেজের দাম রাখছি 1,35,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস। দর্শক মণ্ডলী, আমরা সবসময় হাই কোয়ালিটি বকনাগুলা দেখাই এবং কম দামে। আপনাদের মাঝে যে দুইটা বকনা প্রদর্শন করলাম, প্রত্যেকটা বকনার মায়ের রেকর্ড 30 লিটার প্লাস। বকনা দুটা সর্বোচ্চ গ্রেডের গাভী হবে, এগুলা সেফ জোনের বকনা। এই বকনা দুটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা আমাদের কাছে নিতে পারেন। এছাড়া আমাদের খামারে এসে যাচাই বাছাই করে সরজমিনে দেখে আপনারা আমাদের কাছ থেকে বকনা সংগ্রহ করতে পারেন। আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।